যে গত তেষট্টি বছরের ভিতরে কিন্তু সর্বোচ্চ লবণ উৎপাদন করেছে বেসিক থেকে এই গত অর্থ বছরে তো আমাদের চেষ্টা আছে পলিথিন পদ্ধতি আপনারা দেখছেন যেটা উন্নত প্রযুক্তির দিকে আমরা যাচ্ছি আর আমরা পাশেই এখানে লবণ ইনস্টিটিউট করার আমাদের একটা পরিকল্পনা আছে যেটা চাষিদের ডিমান্ড যে গুণগত বা মিল মালিকদেরও ডিমান্ড যে গুণগত মানসম্পন্ন যদি লবণ উৎপাদন হয় তাহলে তারাও দাম বেশি দিবে এখানে চাষিদের মেইন সমস্যা তারা দাম পাচ্ছে না কোয়ালিটি লবণ যদি উৎপন্ন হয় এই কারণে প্রসেসগুলোকে আমরা উন্নত করার চেষ্টা করছি উন্নত হলে অবশ্যই কোয়ালিটি আমরা আসলে তো বসছিলাম বিভিন্ন স্টেকহোল্ডারদের সাথে কথা হয়েছে কথা হওয়ার পরে তাদের সাজেশনগুলোও নিয়েছি যারা লিখিত দিতে চান ডিসি সাহেবের কাছে দিয়ে দেবেন আমরা ওইটা নিয়ে আলোচনা করব আমরা মূলত যারা লবণ চাষী তাদের অধিকার রক্ষা করে যেই লবণটা যেন বাংলাদেশের এটা পণ্য যেন আমরা স্বয়ং হতে পারি এর জন্য চেষ্টা করছি এবং এর জন্য যা যা উদ্যোগ নেওয়া দরকার আমাদের পক্ষ থেকে স্বল্প সময় সেটা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি একটা ভালো আইডিয়া আমরা তো নিয়েছি আইডিয়া আমরা এটা নিয়ে বসি আমরা যা কিছু করা সম্ভব লবণ চাষিদের এবং দেশের এই লবণ শিল্পের জন্য আমরা কাজ শুরু করে দিব সাড়ে হাজার ধরে নোহর সাড়ে হাজার ধরে নোমবে ছিল তিরিশ ধরে মাল লিগারে ফলে ধরে জাহানি তাই লাগ গাল লাগ টিয়া তে আর কেঙ্গুর সারি বাড়ির বোর্ড টেক ওনার যাকে হিসাব করছি দি লুই যা হোক চলানোর এবছর এবছর এলাকা আর তো বাট গান করিব তো নুমবেশি তো তাহলে আমার কাস্টমারও নপাই আরও গণ নুনদ্দার সস্তর আগে আগে তো নুনদর আসছিল বারো তেরোশো চাদ্দর বস্তা নুন আসছিল তখন আরো পাঁচশো চার্ধের মূল্য হাইলাম তখন আরও খাই বেজছিলাম সুন্দর চলে পেজছিলাম নুমবে আমার বাত খাই তো এইভাবে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট জমিতে এই পদ্ধতিতে চাষটা নিশ্চিত করতে পারি তাহলে দেখা যাবে আমাদের দেশের লবণ প্রোডাকশনটা হয়তো দুই থেকে তিন লাখ মেট্রিক টন বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে হ্যাঁ অবশ্যই কারণ নর্মাল পদ্ধতিতে উৎপাদনে দেখা যায় যে আমার যেহেতু পানির স্যালানিটিটা চাষিরা কম পাচ্ছে ফ্রি ক্রিস্টাল বেডে গিয়ে তো তারা করে কি লোকালি একটা কাজ করে সেটা বালতি দিয়ে পানি ছিটায় অর্থাৎ লবণ যে করা পানিটা থাকে সেটাকে বালতি দিয়ে ছিটায় ছিটানোর কারণে হচ্ছে এটা দ্রুত বা হয়ে লবণ ফুটে কিন্তু এই পদ্ধতিতে যে লবণটা হয় সেটা কিন্তু দানাটা শক্ত হয় না পাউডারের মতো হয় তো ওই দানাটা যখন মিলে প্রসেসিংয়ে যায় ওটাতে প্রসেস লসটা বেশি হয় কিন্তু আমাদের এই পদ্ধতিতে গেলে কিন্তু এই ছিটাবোর পদ্ধতি যেটা বালতি দিয়ে পানি ছিটায় এই ছিটাবোর পদ্ধতি কিন্তু প্রয়োজন হবে না তখন ঢালাবড় দিয়ে তারা লবণ তুলতে পারবে আর ঢালাবোড় দিয়ে লবণ তুললে সেটার দানাটা অনেক শক্ত এবং পরিপক্ক হয় যার কারণে এটার প্রসেস লসটাও কিন্তু মিলে কম হয় যদি লবণ লবণ চাষ করতেছি এই এবছর আমরা দুই মাস হয়েছি লবণ শ্বাসে লবণ তুলসি ওই যারা লবণ দালালেরা আরি এরা তো জুপ করতে আসে না লবণের দাম সস্তা হয়ে গেছে একখানি মাড়ের জবিনত লাগিয়ে পঁয়ত্রিশ হইতে চল্লিশ হাজার টাকা লবণ অহন সাইতে হয়ে দুশো আড়াইশো টাকা করি আমরা ফুসাই ভারতেছি না বুঝছো তো ওই ওখান একখানি মাড়ের পলোথিন লাগে আটট হাজার টাকা মতো সব সময় আমরা লসে থাকি চলতে পারতেছি না কিভাবে চলবা ওই গাঁত লবণ গাঁত থাকছে যেখানে লবণটা ওই দেখছেন না